বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন অনেকদিন ধরেই আছেন অভিনয় থেকে দূরে, নিজের মতো করে সময় কাটাচ্ছেন মেয়ে দুয়ার সঙ্গে। কয়েকদিন আগে ভারতীয় ডিজাইনার সব্যসাচী মুখার্জি তার ফ্যাশন ব্র্যান্ডের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একটি ফ্যাশন শো আয়োজন করেছিলেন। আর সেখানে মাতৃত্বের পর প্রথমবারের মতো র্যাম্পে হাঁটলেন দীপিকা, যা নজর কেড়েছে ভক্তদের। বলিউডের অন্যতম নামজাদা ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায় কেরিয়ারের পঁচিশ বছরের মাইলস্টোন ছুলেন আলিয়া দীপিকা থেকে বিদ্যা মাধুরীদের প্রিয় ফ্যাশন ডিজাইনার। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, সব্যসাচী ডিজাইন করা পোশাক ছাড়া ভাবতেই পারেন না বলিউডের প্রথম সারির অভিনেত্রীরা। তার ফ্যাশন হাউসের পঁচিশ বছর উপলক্ষে একটি গ্র্যান্ড পার্টির আয়োজন করেছিলেন সব্যসাচী। সেখানে বলিউডের বিখ্যাত সব তারকারা উপস্থিত ছিলেন। তাদের সবার মধ্যে দীপিকা পাডুকোনের লুকটি সবার নজর কাড়ে। ফ্যাশন শোয়ের মঞ্চে tailored pant, top, trench coat, কালো লেদারের গ্লাভস আর মানানসই গয়নায় দীপিকা যেন রূপের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন। তার এই লুক শোয়ের মূল আকর্ষণ হয়ে ওঠে। মা হওয়ার পর এই প্রথম তিনি র্যাম্পে হাঁটলেন। দীপিকার ছবি ইন্টারনেটে ভাইরাল হতেই অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন ভক্তরা। তাকে আলটিমেট বিউটি কুইন এবং আইকনিক বলেও প্রশংসা করেছেন অনেকে। কেউ কেউ তার স্টাইলের তুলনা করেছেন বলিউডের কিংবদন্তি অভিনেত্রী রেখার সঙ্গে।